সেখানে চিৎকার করবে, বাবা বাবা, বন্ধু বান্ধব বলে ডাকবে, কিন্তু দুনিয়ার মা দুনিয়ার ভিতরেই থাকবে, দুনিয়ার বাবা দুনিয়ার ভিতরে থাকবে। কত বন্ধু বান্ধবের জন্য সময় নষ্ট করছো, সবাই তো দুনিয়ার ভিতরে থাকবে। ওখানে আল্লাহ রাগান্বিত আওয়াজ দিয়ে বলবে, এই অন্ধকার কবরে, পরকালের গহীন অন্ধকার কবরে তোর মা নাই, বাবা নাই, একমাত্র আমি আল্লাহ আছি। আমি আল্লাহর জন্য যদি কিছু আমল নিয়ে আসতা, তোমার আজকে কবরটা ফুলের বাগান হইতো। আজকে কিছু নিয়ে আসছো না, সাপের গর্ত হয়েছে এবং জাহান্নামের গর্জন আওয়াজ এবং সাপ হয়েছে। এমন ইমান অর্জন করলাম রে ভাই, যে ইমান অর্জন করেছি, ফিলিস্তিনে আমার মা বোনেরা খানা পায় না, ফিলিস্তিনে মা বোনদেরকে ধরে ধরে হত্যা করা হচ্ছে। কত ইতিহাস দেখা যাইতেছে, মা বোনেরা খাবারের জন্য হাউমাউ করে কান্না করতেছে, শোয়ার জায়গা নাই, বসারও জায়গা নাই, সঙ্গে সঙ্গে বোমা বিস্ফোরণে সব হারায় গেল। এরে নবীর উম্মতের দল, একবার শুকরিয়া আদায় করো গো। নেপালে কত বড় ভূমিকম্প হয়েছে, যুক্তরাষ্ট্র।